Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নে অবস্থিত নুরুন্নেসা স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীন বরণ ও বই বিতরণ উৎসব অনুষ্ঠিত হয়েছে। রবিবার উনিশ অক্টোবর দুপুরে প্রতিষ্ঠানটির কলেজ অডিটোরিয়ামে এই কর্মসূচি পালিত হয়। প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়ার সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Nurunnesa school and college governing বডির সাবেক সভাপতি বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক আলহাজ জাকের আহমেদ এফসিএ। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও নারায়ণগঞ্জ এক আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী শরীফ আহমেদ টুটুল। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা মাধ্যমিক শিক্ষা officer Nur Alam Siddiqui, Nurunnesa school and কলেজের প্রতিষ্ঠাতার সন্তান কবির, দাতা সদস্য তানভীর মোসাদ্দেক, প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক সাব্বির আহমেদ দীপু। অনুষ্ঠানটির সঞ্চালনা করেন দাউদপুর ইউনিয়ন বিএনপির কার্যকরী সদস্য মশিউর রহমান সোহেল। এতে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন দাউদপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি সাইফুল ইসলাম হিরণ মাস্টার, দাউদপুর ইউনিয়ন যুবদল নেতা বাবুল মিয়া, বিএনপি নেতা ওসমান খান, ছাত্রদল নেতা মোহাম্মদ আরিফ মিয়া। বিশেষ অতিথির বক্তব্যে দাউদপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বিএনপি মনোনীত সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী শরীফ আহমেদ টুটুল বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা একত্রিশ দফার কর্মসূচি গ্রহণ করে মাঠ পর্যায়ে জনসম্পৃক্ততা তৈরি করছি। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনে আমি রূপগঞ্জ উপজেলা থেকে ধানের শীষের প্রার্থী হিসেবে ইতিমধ্যে পুরো এলাকায় গণসংযোগ করেছি। ইনশাআল্লাহ যদি আমি আগামী নির্বাচনে জয়লাভ করতে পারি, রূপগঞ্জ এলাকার সন্ত্রাস, চাঁদাবাজি, ভূমিদস্যুতা নির্মূল করে শিক্ষা সহায়ক পরিবেশ তৈরি করব। এলাকার রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান সংস্কার করব। অনুষ্ঠান শেষে বিএনপি নেতা শরীফ আহমেদ টুটুল শিক্ষার্থীদের মাঝে বিএনপি রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করেন। Mushfiqur Rahman, live twenty four news.
এই কৃষক ন্যায্য মূল্যে সার পাবে, তার ন্যায্য ফসল ন্যায্য মূল্যে সে বিক্রি করতে পারে, সেই ব্যবস্থা আছে। আমাদের মায়েদের জন্য ফ্যামিলি কার্ড করা দেওয়া হবে, যেটা ফ্যামিলি প্রধান হিসেবে উল্লেখ থাকবে এবং সে একটা ভাতা পাবে এবং স্বাস্থ্য কার্ড দেওয়া হবে, যা চিকিৎসা সরঞ্জাম, চিকিৎসা যাতে সে সেবা পুরোপুরি। এই সংস্কার শুরুই হয়েছে বিএনপির হাত ধরে। তোমরা যদি ইতিহাস দেখবে, ইতিহাস ছাড়া তো কোনো কিছু না। এই আমাদের প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, এই দেশে গণতন্ত্র ছিল না, সে ওনার হাত দিয়ে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করছে। আমি স্কুল থেকে এইটি টুতে মেট্রিক পাশ করি। তো যাই হোক, তোমরা আমার সম্বন্ধে একটু দোয়া করবা, আমার কথা বলবা এবং তোমাদের যারা মুরব্বী আছে ওনাদেরকে জিজ্ঞাসা করবা আমি যতদিন চেয়ারম্যান ছিলাম কি হিসাবে ছিলাম, কিভাবে ছিলাম, কেউ আসি। এবং আমি আশা করি দল আমাকে মূল্যায়ন করবে। এই আলা এই আলোচনাটুকু তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, তোমরা যেখানে যাও তোমাদের ফ্রেন্ড সার্কেল মুরব্বী যেখানে আলো আলোচনার সুযোগ হয় তোমরা এই আলাপগুলো।
এই নির্বাচনে আমাদের এই রূপগঞ্জ থেকে উনি বিএনপি থেকে নির্বাচন করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এবং আমরা আশা করি অবশ্যই দলীয়ভাবে ওনাকে নমিনেশন দিবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের একটা নির্দেশনা আছে একত্রিশ দফা। যে একত্রিশ দফা লিফলেট আমরা এই জায়গায় নিয়ে আসছি, এই লিফলেটগুলি তোমাদের মধ্যে দেওয়া হবে। সবাই ওনার জন্য দোয়া করবা যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ নির্বাচনী এলাকায় উনি যেন বিএনপির মনোনয়ন নিয়ে আসতে পারে।
ঘোষণা করছে, ওই ঘোষণায় কি কি আছে ছাত্রীদের জন্য, ছাত্রদের জন্য, বাড়ির মহিলাদের জন্য, মায়েদের জন্য, রোগীদের জন্য, ইমামদের জন্য, কার জন্য কি করবে সব কিছু উল্লেখ করা আছে। এই উল্লেখিত বিষয়গুলো তোমরা পড়বা। বাংলাদেশের অনেক জায়গায় এইটার উপরে রচনা প্রতিযোগিতা হচ্ছে, আমাদের এখানে ভবিষ্যতে হবে। এই জন্য এই একত্রিশ দফাগুলো তোমরা পড়বা এবং তোমরা এই পড়ার পরে জনাব শরীফ আহমেদ টুটুলের সালাম তোমাদের যাদের ভিতরে দেখা হয়, দাউদপুর তা রূপগঞ্জ থানার যে কোনো ইউনিয়নের আশেপাশের ইউনিয়নের ভিতরে দেখা হয়, তোমরা শুধু ওনার সালাম পৌঁছবা, পৌঁছাই দেবে যে আমাদের টুটুল আঙ্কেলকে আমরা আগামীতে এমপি হিসাবে দেখতে চাই। যদি
হ্যাঁ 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 আছে তো, আছে ওই ছেলে।
আবারও ধন্যবাদ তোমরা আমাকে সময় দেওয়ার জন্য।
ভাই হয়েছে।
ওইদিকে ওইদিকে
তাকাও।
ওইদিকে।